রাকিব একটা ফোন দিলে বাট বিচারের দাওয়াতটা জানাইল। হ্যালো রাকিব, কোন জায়গাতে আছো ভাই? হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও একটু কষ্ট করি নাই তোর বাড়িতে ভাই কি একটা বিচার দাওয়াত দিলে ভাই, সোহাগর বাড়িতেই তো একটা বিচার আছে ও জায়গার বিষয়ে।
আচ্ছা ভাই সাহেব, আমি নাইটের বাড়ি গিয়া খবরটা জানাইয়া এলাম।
আচ্ছা তুমি যাইও কি?
আচ্ছা ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
নাইট ভাই বাড়িতে নিবা?
রাকিব নি?
ও রে ভাই সাহেব, ভালো ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতাবে?
ও নানুল ভাই এখন শাক ভাই বাড়ি সন্ধ্যা সাতটার সময় বিচার একটা আছে, যাইতে হয় বিচার।
আচ্ছা বাইরে গা খোঁজ যাই মনে আমি আমি নামাজকে পড়িতাম, নামাজটা পড়ে আমি যাই মনে তাই বাড়ি।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর টাকা দিবার নামে নাম নাই, সে আবার আমার উপরে বিচার গাওয়াই। আচ্ছা দেখি বিচারিয়া আমার কিতা করে, যে কোনো একটা সমাধান তো দিব।
নাজমুল নাই কই?
I don't know মাস কইরা
ফোন দিছিলাই নি?
ফোন দিছি, ফোন দিছি।
ও আচ্ছা, তে আগদো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
নাই যাচ্ছি নি আবু শাক খৌসান, তুমি তোমার সমস্যা কিতা খৌসান?
চেয়ারম্যান সাহেব এ আমার জায়গা মাইরা ফেলিছে। প্রথম দিন ধরে আমার জায়গাও দেন নাই।
তুমি তার কাছে গেছলাই নি দেখা যায়?
গেছি আমি, এ তা বিভিন্ন ধরনের মাছ মাছে।
আচ্ছা তো বউ তুমি দেখি তো বিধানে কিতা বিধান হওয়া তোমার সমস্যা কিতা?
চেয়ারম্যান সাহেব, আপনাদের কাছে ওটাও যে আমার এ টাকা নিছে ছয় মাস হয়ে গেছে, এখন আমার এ টাকাও দেন না স্যার, যে তার যে গায়ে নিত কি।
ও আচ্ছা ঠিক আছে বউ, আমরা দেখলাম। নাজমুল, এই যে বিষয়টা বুঝলাম বিধানে কইলো, এখন তো বিধানের কথায় গিয়া এই ঘটনাটা তো উল্টি যায়। এখন তুমি যেটা আমারে বুঝাইছো সাগর বিষয়, সাগে তখন যেটা কইছে আর বিধানে যেটা কইলো, ঘটনা তো উল্টি গেল।
কিতাবা সোহাগ, তুমি তো আমার ইলা বাইঙ্গা এই বিষয়ে বাইঙ্গা হইলাই না, বিধানে জেলা খবর।
আপনারা যখন দুজন আসেন আপনারা বুঝুক। বলি চেয়ারম্যান সাহেব, আমি ওদিন আগে তার বাইক গেছিলাম, গিয়া কইছিলাম যে জায়গা তার দিয়ে আমার ওটা দিনের লাগি তোরা খেত করে দেবে। এ ওর দেখ আর আমি ওর দেখ মিলে দিয়ে গে বাইতে উচ্চ দিলা জায়গা খানটা।
বুঝছি যে তার তুমি চাইরা যে তার কাছে তুমি আনতাই, এখন তোমার কাছে টাকা নাই, নাই নি বিষয়টা ওরকম যে তুমি চাইরা তার কাছে আনতাই, এখন তার কাছে টাকা নাই, এ তোমার তুমি চাইরা এনে খেত করতে খেত করে তার অর্ধেক তুমি অর্ধেক দিলে তারপরে।
ও না আপনারা ওখানটা দেখা দেবা।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম যে বুঝছো নি নাজমুল এখন যে তারা যেটা বুঝাইতো স্যার এখন তার জায়গা মাইরা খাইলিছে আর এখন তার টাকা মাইরা খাইলিছে।
এ আমার জায়গা মাইরা
এ আমার ছয় মাস ধরে আমার জায়গা উঠে না
আচ্ছা বউ বউ
না, এ আমার জায়গা মাইরা।
নিতে।
তোমরা বউ। তো এখন নাজমুল বুঝছো নি যে তো আর হইছে আর যাও হইছে, আচ্ছা এটা বাদ দিলাও, বুঝছো নি? এখন তুমি তোমার রিক্সে কইছে না নি তার তোমার কাছে আমরা দলিল দিলে আপাতত, যেহেতু তার ই অভাব স্বভাব, আচ্ছা হেও গৃহস্থ করে খাইব না, আর দলিল তোমার টাইম দিলে তুমি রিক্স কইছে না নি, তোমার কাছে তোমার গাইড নে তারে টেকাটা দিলাও আর হে দলিলটা তোমার কাছে দিলে মানে পরবর্তীতে সে আগে তোমার জায়গাটা নিব তোমার কাছ থেকে, আর তুমি দলিলটা তোমার রিক্সে তুমি ধরো বিধান আর এটা এটা বাদ দাও, উঠো দুইজন উঠে বিয়ে করো, মিলে
আও উঠো বা উঠো।
যাও
মিল
মিলাও।
মিলো।
মিলো মিলো।